নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজকের গল্পের নাম আত্মোৎসর্গ, লিখেছেন সুশীলা সেন। বিভার স্বামী বিলাতে সিভিল সার্ভিস পাশ করিতে গিয়াছেন। বিভার সহিত জ্যোতিষের যখন বিবাহ হইয়াছিল তখন তাহার বয়স বারো ছিল, এখন সে সতেরো বৎসরের হইয়াছে। এই বৎসরেই বিভার স্বামী ফিরিয়া আসিবেন। বিভার পিতা শিবচন্দ্র অত্যন্ত নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। তিনি একদিকে যেমন গভীর বিদ্বান ও তত্ত্বজ্ঞানী ছিলেন, অন্যদিকে তাহার স্বভাব তেমনি শান্ত, সেবাপরায়ণ এবং নির্মুক্ত ছিল। কতকগুলি এম এ ক্লাসের ছাত্রকে তিনি সংস্কৃত পড়াইতেন, তাহাতেই তাহার সংসার চলিয়া যাইত। জামাতার বিলাত যাইবার প্রস্তাব তাহার ভালো লাগে নাই। তিনি বলিতেন, আমাদের এই দেশের মাটি যেমন একটুখানি আঁচড় কাটিলেই সোনা ফলে, আমাদের দেশের লোকের মনও তেমনি। এমন নম্রতা ও সহিষ্ণুতা তাহার ভিতর আছে যে সকল প্রকার উৎকৃষ্ট ভাব এবং জ্ঞান তার ভিতরে অতি সহজেই ধরা পড়ে। বিদেশে গেলে, বিশেষত বিলাতে গেলে, আমাদের ছেলের মনের সেই গুণটুকু নষ্ট হইয়া যায়। কেমন এক প্রকার হৃদয়হীন ঔদাসীন্য ও অবজ্ঞা লইয়া তাহারা ফিরিয়া আসে। দেশের উপরে শিবচন্দ্রের গভীর ভক্তি ছিল। অতিথি সৎকার, দরিদ্র সেবায় তিনি তাহার গৃহাশ্রম পবিত্র এবং আনন্দময় করিয়া রাখিয়াছিলেন। শিবচন্দ্রের প্রেমময়ী গৃহিণী এ বিষয়ে তাহার যথার্থ সহধর্মিণী ছিলেন। প্রতিদিন পুণ্য প্রভাত সময়ে প্রাতঃস্নান করিয়া কৌশেয় বস্ত্র পরিহিত শিবচন্দ্র যখন তাহার পূজার ঘরে বসিয়া গম্ভীর কণ্ঠে দেবপাঠ করিতেন, তখন মনে হইত যেন আবার সেই সুদূর অতীতের দিন ফিরিয়া আসিয়াছে। আর্য ঋষিগণের কণ্ঠ নিঃসৃত বেদমন্ত্রে যেদিন ভারতবর্ষেরই নিস্তব্ধ আকাশ প্লাবিত হইয়াছিল। শ্বশুরের অনিচ্ছা এবং নানাবিধ বাধাবিঘ্ন সত্ত্বেও জ্যোতিষকে কেহ ঠেকাইয়া রাখিতে পারিল না। সে নিজেদের পুঁজিপাটা যাহা ছিল সব বিক্রয় করিয়া ধার করিয়া বিলাতে চলিয়া গেল। তাহার বৃদ্ধ পিতামাতা সর্বশান্ত হইয়া দেশে গিয়া বাস করিতে লাগিলেন। জ্যোতিষই তাহাদের একমাত্র সন্তান। তাহারা ভাবিলেন, যাহাই হোক, যদি ছেলেটি মানুষ হইয়া আসে তাহা হইলে সব দুঃখ সার্থক হইবে।
পিতৃগৃহের স্নেহচ্ছায়ে শান্তি ও আনন্দে বিভোর দিনগুলি কাটিয়া যাইত। বিভা তাহার পিতামাতার একমাত্র কন্যা। শিবচন্দ্রের তিন পুত্র, বিভা সকলের ছোট। পিতামাতা ও ভাইদের নয়নের আনন্দ সে ছিল। শিবচন্দ্র তাহাকে রীতিমতো লেখাপড়া শিখাইয়াছিলেন। মাঝে মাঝে তিনি বিভাকে তাহার শ্বশুর শাশুড়ির নিকট পাঠাইয়া দিতেন। সেখানেও বিভা যত্ন ও আদর পাইত। তখন কলিকাতায় খুব স্বদেশী আন্দোলনের ঢেউ উঠিয়াছে। শিবচন্দ্র নিজে চিরকালই স্বদেশী ছিলেন। আন্দোলনের বহু পূর্ব হইতেই তিনি স্বদেশী দ্রব্যাদি ব্যবহার করিতেন। বিভার দাদা মিটিং করিতে, বয়কট করিতে খুব মাতিয়া উঠিল। একদিন বিভার বড় দাদা একখানি বঙ্গজননীর ছবি কিনিয়া আনিয়া যে ঘরে বিভা ও তার মা শুইতেন সেই ঘরে টাঙাইয়া দিয়া গেল। ছবিখানি অশিক্ষিত হস্তাঙ্কিত হইলেও বিভার মনকে বড়ই স্পর্শ করিল। অন্নপূর্ণা রূপে জননী জন্মভূমি অন্ন বস্ত্র হস্তে সন্তানদিগকে পরিবেশন করিতেছেন। তাহার আপন সন্তানগণ তাহাকে চিনিতে না পারিয়া তাহার সেই সস্নেহ দান উপেক্ষা করিয়া চলিয়া যাইতেছে। দুঃখিনী জননী বিমুখ সন্তানদিগের প্রতি সতৃষ্ণ স্নেহদৃষ্টিতে তাকাইয়া আছেন। বিভা অনেকক্ষণ ধরিয়া সেই ছবিটি দেখিত, অশ্রু জলে তাহার চোখ ভরিয়া উঠিত। তিরিশে আশ্বিনের পুণ্যদিন আসিল। বিভার মা ঠিক করিলেন, সকলে মিলিয়া আজ গঙ্গা স্নান করিয়া আসিয়া বাড়িতে ফলাহার করিবেন। গঙ্গার ঘাটে সেদিন কি দৃশ্য! দলে দলে বালক, যুবক, বৃদ্ধ নগ্ন পদে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান, এই গান করিতে করিতে চলিয়াছে। গঙ্গা স্নান করিয়া পরস্পর পরস্পরের হস্তে রাখি বাঁধিয়া দিতেছে। বিভার মনে হইল সেদিন সেই শুভ্র উষার আলোকে গঙ্গার ঘাটের উপর কিসের যেন একটি আবির্ভাব জলস্থলকে পূর্ণ করিয়া রাখিয়াছিল। নব সূর্যের কিরণ রাশির ভিতরে তাহারা যেন জননীর হাসি দেখিতে পাইয়াছিলেন। মনের ভিতরে একটি অব্যক্ত মধুর ভাব লইয়া তাহারা বাড়ি ফিরিয়া আসিলেন। বিভার স্বদেশীর দিকে পক্ষপাত দেখিয়া দুই একটি সমবয়সী বালিকা তাহাকে বলিয়াছিল, বিভা, তুমি তো খুব স্বদেশীর ভক্ত হয়ে উঠেছ, কিন্তু তোমার বর সাহেব সেজে বিলাতি বুট পরে এসে যখন দাঁড়াবেন তখন তোমার এত ব্রত নিয়ম সব কোথায় থাকবে? বিভা বলিত, হাজার সাহেব সাজলেও বাঙালির ছেলে চিরকাল বাঙালিই থাকবে। সখীরা হাসিয়া বলিত, আচ্ছা সে দেখা যাবে।
আপাদমস্তক সাহেব সাজিয়া সাহেবী কেতায় নির্দোষ রূপে জ্ঞান লাভ করিয়া জ্যোতিষচন্দ্র সিভিলিয়ান হইয়া ফিরিয়া আসিলেন। আসিয়াই বিভাকে লইয়া নিজের কর্মস্থানে চলিয়া গেলেন। যাইবার সময় বিলাতি দোকান হইতে অসংখ্য বিলাতি ব্যবহার্য দ্রব্য কিনিয়া লইলেন। রাঁধিবার সরঞ্জাম পর্যন্ত খাস বিলাতি হইল। বিভা মৃদুস্বরে একবার বলিল, এত বিলাতি জিনিস কেন কিনিতেছ? এসব জিনিসই তো দেশি পাওয়া যায়। আমার বাবা একটিও বিলাতি জিনিস কেনেন না। জ্যোতিষচন্দ্র মুখ হইতে চুরুট না খুলিয়াই অত্যন্ত অবজ্ঞার স্বরে বলিলেন, রাম, দেশি জিনিস আবার মানুষে কেনে? উত্তর শুনিয়া বিভা চুপ করিয়া গেল। সিরাজপুরে আসিয়া সাহেব মহলে এক প্রকাণ্ড বাংলা বাড়িতে বিভা নির্বাসিত হইল। তাহার শ্বশুর শাশুড়িকে আনাইবার জন্য অনুরোধ করিল, জ্যোতিষ তাহা উড়াইয়া দিল। পুত্রের প্রত্যাবর্তনের পর তাহারা নিজে আসিয়া একবার পুত্রকে দেখিয়া আবার দেশে ফিরিয়া গেলেন। সিভিলিয়ান পুত্রের নিকট হইতে মাসে মাসে কিছু টাকা এবার তাহারা বহু পুণ্যের ফলস্বরূপ প্রাপ্ত হইলেন। বিভা বেশ বুঝিয়াছিল তাহারাও এখানে টিকিতে পারিবেন না। এই মুরগি মাংস অনাচার, তাহার ভিতরে তাহারা কি করিয়া থাকিবেন? তাহার নিজের সমস্ত অন্তরাত্মা এই অনাচার বিলাসিতা ধর্মহীনতায় বিমুখ হইয়া উঠিত, কিন্তু তবু সে কিছুই বলিতে পারিত না। জ্যোতিষ চিরকালই ক্ষমতাপ্রিয় ছিল। আজকাল সিভিলিয়ান হইয়া সে আরও হৃদয়হীন হইয়া পড়িয়াছে। বিভা স্বামীকে নীরবে ভয় করিয়া চলিত। তাহার মা তাহার সঙ্গে কিছু বাসন ও দেশি ব্যবহারের জিনিস দিয়াছিলেন। বিভা গোপনে সেইগুলি ব্যবহার করিত। একবার জ্যোতিষ বিভাকে দেশি মোটা ফিতায় চুল বাঁধিতে দেখিয়া টান মারিয়া ফেলিয়া দিয়াছিল ও দোকান হইতে সিল্কের ফিতা আনাইয়া দিয়াছিল। বিভা সেই দিন হইতে ফিতা দিয়া চুল বাঁধা পরিত্যাগ করিল। নির্জন মাঠের মাঝখানে বাংলা বাড়ির প্রকাণ্ড ঘরে কি জানি কেন বিভার দিন আর কাটিত না। অথচ কি যে তাহার অভাব, কি যে দুঃখ, তাহা সে বলিতে পারিত না। সতীশ স্থানীয় বাঙালিদের সহিত কখনো মিশিত না, সেজন্য বিভারও প্রতিবেশীদিগের সহিত বিশেষ পরিচয় হয় নাই। সে রোজ সন্ধ্যার সময় ফিটানি করিয়া জ্যোতিষের সঙ্গে হাওয়া খাইতে যাইত।
আজ এখানে পার্টি, কাল ওখানে পার্টি, পোশাক পরিচ্ছদ, আমোদ প্রমোদের অন্ত ছিল না। কিন্তু বিভার এসব ভালো লাগিত না। জ্যোতিষ যখন কাছারিতে চলিয়া যাইত, সে আপনার শুইবার ঘরের জানালাটিতে চুপ করিয়া বসিয়া থাকিত। সম্মুখে দিগন্তবিহীন তৃণহীন মাঠ পড়িয়াছে। সেই জনশূন্য দ্বিপ্রহরে মাঠের দিকে তাকাইয়া বিভা তাহার আজন্ম পরিচিত স্নেহময় পিতৃগৃহের কথা মনে করিত। মায়ের অক্লান্ত সেবানিষ্ঠা তাহার মনে পড়িত। পিতার সেই পূজার ঘরটি সে নিজে স্বহস্তে মুছিয়া পরিষ্কার করিত। ঘরের দেওয়ালে সেই মাতৃভূমির ছবিখানির কথাও সে বারবার মনে করিত। সেই ছবির নিচে দাঁড়াইয়া এক পুণ্য প্রভাতে সে সজল নয়নে প্রতিজ্ঞা করিয়াছিল, তাহার এই ক্ষুদ্র জীবনে সে জননীর দুঃখ দূর করিবে। কিন্তু কোথায় আজ সে প্রতিজ্ঞা? প্রবল সভ্যতার স্রোতে তাহার স্বামী ভাসিয়া চলিয়াছে। কে তাহাকে জননীর দুঃখের কথা বলিয়া তাহার কাজে টানিয়া আনিবে? হায়, বিভার যদি সেইটুকু সাধ্য থাকিত। পূজার সময় আসিয়াছে। বিভার মা প্রবাসী কন্যার জন্য পূজার কাপড় ও অন্যান্য উপহার পাঠাইয়া দিয়াছেন। সেদিন সান্ধ্য ভ্রমণের সময় বিভা তাহার মাতৃদত্ত নূতন কাপড়খানি পরিয়াছিল। জ্যোতিষ গাড়িতে উঠিয়াই বিভাকে বলিল, এ কি কাপড় পরেছ? সিল্কের কাপড় পরো নাই কেন? আবার কি একটা ছাই এসেন্স মেখেছ দেখি। বিভা কম্পিত কণ্ঠে বলিল, মা আমার জন্য এই কাপড় পাঠাইয়া দিয়াছেন। কাপড়ের সঙ্গে এক শিশি দেলখোস দিয়াছিলেন, তাহাই একটু রুমালে মাখিয়াছি। জ্যোতিষ বলিল, এ সমস্ত জঘন্য জিনিসগুলি তুমি কেন ব্যবহার করো? আমি বিলাতি ছাড়া অন্য কোনো এসেন্স ছুঁই না। বিভা এবার তর্কের ছলে বলিল, আমার কিন্তু বিলাতি এসেন্সের গন্ধ ভালো লাগে না। কিন্তু জ্যোতিষের সঙ্গে তর্ক করা সহজ নয়, সে চুপ করিয়া গেল। আবার তিরিশে আশ্বিন ফিরিয়া আসিল। বিভা নিরাশ হৃদয়ে ভাবিল, আজিকার দিনটা বৃথাই যাইবে, জ্যোতিষ এসব নিশ্চয়ই ননসেন্স বলিয়া উড়াইয়া দিবে। সকাল হইতে বিভা দেখিল, এখানেও দলে দলে ছেলে গান করিতে করিতে চলিয়াছে। কতকগুলি বালক বিভার বাড়ির দরজার কাছে দাঁড়াইয়া গান করিতে লাগিল। জ্যোতিষ তখন চা খাইয়া বাহিরে গিয়াছে। তাহাদের মধ্যে হইতে সকলের চেয়ে ছোট একটি বালক বাড়িতে ঢুকিয়া বিভাকে প্রণাম করিয়া বলিল, মা, আজ তিরিশে আশ্বিন, আজ আমাদের মায়ের অনুরোধ, আপনারা অনুগ্রহ করে আজ চুল্লি জ্বালাইবেন না, আজ বাঙালি মাত্রেই ফলাহার করিয়া থাকিবেন। বিভার দুই চোখে জল আসিল। কি করিয়া ইহাদের জানাইবে, সেও ইহাদের মতোই স্বদেশী। এখানে সে বিদেশির মতো আছে বটে, কিন্তু তার বাপের বাড়িতে সে কত স্বদেশীর অনুরক্ত ছিল। কিন্তু না বলিয়া পাঁচটি টাকা লইয়া বিভা সেই বালকের হাতে দিয়ে বলিল, তোমাদের এখানকার স্বদেশী সমিতিতে এই টাকা দিলাম, কিন্তু আমার নাম তোমরা কাহাকেও জানাইও না, এই অনুরোধ। সম্মত হইয়া বালকেরা ফিরিয়া গেল। বালকদের নিকট হইতে কিছু রাখি চাহিয়া বিভা কলিকাতায় দাদাদের পাঠাইয়া দিল। নিরানন্দ গৃহে তিরিশ আশ্বিনের পুণ্যদিন আসিল, চলিয়া গেল। রাত্রে সেদিন বাতাস বন্ধ হইয়া বড় গরম পড়িয়াছিল। তাহার উপরে পাখাটানা কুলিটা ক্রমাগত ঢুলিতেছে। নিদ্রার ব্যাঘাতে বারবার কুলিটাকে ধমক দিয়া উঠাইয়া দিতেছে। অবশেষে এক সময় থাকিতে না পারিয়া উঠিয়া গিয়া প্রহারের চোটে কুলিটাকে বারান্দার উপর হইতে নিচে উঠানে ফেলিয়া দিল। পাথর দিয়া কপাল কাটিয়া যাওয়াতে ঝরঝর করিয়া রক্ত পড়িতে লাগিল। আপনার মলিন বসনে রক্ত মুছিয়া লইয়া নিরীহ কুলি আবার আসিয়া পাখা টানিতে লাগিল। এই সমস্ত প্রহার বিভার আপনার অঙ্গে যেন বাজিল। বিনিদ্র নয়নে নিস্তব্ধ হইয়া সে বিছানায় পড়িয়া রহিল। অবশেষে যখন দেখিল জ্যোতিষ বেশ ঘুমাইয়া পড়িয়াছে, তখন সে নিঃশব্দে উঠিয়া জানালার কাছে বসিল। দিগন্ত প্রসারিত মাঠ ক্ষীণ জ্যোৎস্নালোকে প্লাবিত হইয়াছে। দূরে দূরে দুই একটি গাছ নিষ্পন্দ হইয়া দাঁড়াইয়া আছে। নৈশ বায়ু পাতার ভিতর দিয়া সরসর করিয়া বহিয়া যাইতেছে। নিকটবর্তী একটি বাড়িতে ছেলেরা গান করিতেছিল। বিভা শুনিতে পাইল বালকের কণ্ঠে কে গাহিতেছে, কে এসে যায় ফিরে ফিরে আকুল নয়ন নীরে, কে বৃথা আশা ভরে চাহিছ মুখ পরে, সে যে আমার জননী রে। বিভার দুই চক্ষু দিয়া রুদ্ধ অশ্রু ঝরঝর করিয়া ঝরিয়া পড়িল। তাহার মনে হইল যেন ওই জ্যোৎস্নাপ্লাবিত মাঠের মাঝখান দিয়া অপমানিতা পরিত্যক্তা জননী একাকিনী সন্তানদিগের নিকট হইতে ফিরিয়া যাইতেছেন। যেন মনে হইল নৈশ বায়ু তাহার আলুলায়িত কেশপাশ শুভ্র অঞ্চলপ্রাপ্ত উড়াইয়া দিতেছে। হায় জননী, যাইও না, অবোধ সন্তানকে ক্ষমা করিয়া একবার ফিরিয়া আইস।
সেই দিন হইতে বিভার শরীর অত্যন্ত খারাপ হইতে লাগিল। পিতা তাহার অসুস্থতার কথা শুনিয়া তাহাকে নিজের কাছে লইয়া আসিলেন। এক বৎসর পরে বিভা বাড়ি আসিয়াছে, কিন্তু সে বিভা আর নাই। মা তাহাকে বলিলেন, বিভা, তুই এত রোগা হয়ে গিয়েছিস। বিভা বলিল, কি জানি মা, সিরাজপুরের জল হাওয়া বোধহয় আমার সহ্য হল না। বাড়ি আসিবার আনন্দে বিভা দুদিন স্ফূর্তিতে বেড়াইল, কিন্তু ক্রমে সে শয্যা লইল। ডাক্তার দেখিয়া বলিলেন, রোগ আরোগ্য হইবার নহে। রুগ্ন শয্যায় শুইয়া বিভা কত কি যে ভাবিত তাহার শেষ নাই। দাদারা এক একদিন আসিয়া তাহাকে এক একটি খবর দিয়া যাইত। কোনদিন আসিয়া বলিত, অমুকের বিনা দোষে জেল হইল। কোনদিন বলিত, ভয়ানক দুর্ভিক্ষ আরম্ভ হইয়াছে, কত লোক যে না খাইয়া মরিতেছে তাহার হিসাব নাই। শুনিয়া বিভা শূন্য দৃষ্টিতে আকাশের দিকে চাহিয়া থাকিত। স্বদেশের দুঃখে তাহার সমস্ত হৃদয় গলিয়া যাইত। একদিন বিভা দেখিল, তাহার দাদারা তাড়াতাড়ি জল খাইয়া কোথায় যাইতেছে। উৎসুক হইয়া জিজ্ঞাসা করিল, দাদা, তোমরা কোথায় যাচ্ছ? তাহারা উত্তর করিল, কি হয়েছে শুনিসনি? কাল সন্ধ্যায় গোলদিঘিতে পুলিশের সঙ্গে ছেলেদের ভয়ানক মারামারি হয়ে গেছে। একটা বুড়ি সেই ভিড়ের মাঝখান দিয়া যাইতেছিল। পুলিশের অধ্যক্ষ সাহেব তাহাকে ইচ্ছা করিয়া ধাক্কা দিয়া ফেলিয়া দেয়। কাছে দুটি ছেলে দাঁড়াইয়াছিল, তাহারা বুড়িকে বাঁচাইতে যায়, তাতে তাদের সঙ্গে সাহেবের মারামারি হয়। ছেলে দুটিকে হাজতে লইয়া গিয়াছে, আজ তাদের বিচার হবে। দুই তিন দিন যাতায়াত করিয়া একদিন ম্লান মুখে তাহার দাদারা ফিরিয়া আসিল। বিভা জিজ্ঞাসা করিল, কি দাদা, কি হইল? তাহারা বলিল, তাদের দুজনেরই জেল হয়েছে, একশো টাকা জরিমানা দিতে হবে, তা না দিলে এক মাস করে জেল। বিভা জিজ্ঞাসা করিল, দাদা, তারা কি একশো টাকা জোগাড় করতে পারবে না? তাহারা বলিল, সম্ভব নয়, তাদের দুজনের অবস্থাই অত্যন্ত খারাপ। বিভার মেজদাদা বলিল, বাবাকে বলিলে তিনি এখনই তার যা আছে সব দিয়ে দেবেন, কিন্তু তারপরে তিনি বড় কষ্টে পড়িবেন, সেই জন্য তাকে বলি নাই, তিনি তো কখনো ধার করিবেন না। দাদারা আবার বাহির হইয়া যাইতেছিল। বিভা তাহাদের ডাকিল, বলিল, দাদা শোনো, আমার একটি মুক্তোর নেকলেস আছে, তার দাম প্রায় আড়াইশো টাকা। সেই নেকলেসটি বিক্রয় করে তুমি এদের খালাস করে আনো।
বোনের কথা শুনিয়া তাহাদের চোখে জল আসিল, কিন্তু তাহারা বলিল, না বিভা, জ্যোতিষবাবু টের পাইলে তুই মুশকিলে পড়বি। বিভা বলিল, না না, তিনি জানিবেন না। সজল নয়নে রুগ্ন বিভা এত অনুরোধ করিতে লাগিল যে শুধু তাহাকে সুখী করিবার জন্যই দাদারা নেকলেসটি লইতে রাজি হইল। অনেক দিন পরে সে রাত্রে বিভা ঘুমাইয়াছিল, কিন্তু তার পরদিন হইতে তাহার জীবনের আর কোনো আশাই রহিল না। কাশিতে কাশিতে একবার কতকটা রক্ত উঠিল, তাহাতেই নাড়ি বসিয়া গেল। পিতামাতা ভাইয়েরা বিভার সেই শীর্ণ সুন্দর মুখের দিকে তাকাইয়া বসিয়া রহিলেন। কি একটি অপার্থিব শান্তি তাহার মুখের উপরে বিরাজ করিতেছিল। একবার তাহার মা শুনিতে পাইলেন অস্ফুট স্বরে সে কি বলিতেছে। কানের কাছে মুখ লইয়া গিয়া শুনিলেন ক্ষীণ স্বরে বলিতেছে, আহা, আর মেরো না, মরে যাবে। আর একবার ভাঙা গলায় অস্ফুট স্বরে বলিল, সেদিন প্রভাতে নূতন তপন, নূতন জীবন করিবে বপন, এ নহে কাহিনী, এ নহে স্বপন, আসিবে সেদিন আসিবে। সেই দিনই বিভার আত্মা এই ভগ্ন শরীর পিঞ্জর ছাড়িয়া দিব্যধামে উড়িয়া গেল। ঠিক সেই সময় কতকগুলি ছেলে গান করিতে করিতে বিভাদের বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইল। সেই জেলমুক্ত ছেলে দুটি বিভাকে কৃতজ্ঞতা জানাইতে আসিয়াছিল। বিভার দাদা তাহাদের বিভাকে দেখিবার জন্য উপরে ডাকিয়া আনিল। অসীম শান্তির কোলে বিভা যেন ঘুমাইয়া পড়িয়াছে। মাতৃরূপের অনন্ত অমর সৌন্দর্য তাহার সেই মৃত মুখ অপরূপ শোভায় মণ্ডিত করিয়াছে। স্তম্ভিত হৃদয়ে ভক্তিপূর্ণ নয়নে তাহারা দেখিতে লাগিল। একবারও তাহাদের মনে হইল না যে তাহারা মৃতের নিকট দাঁড়াইয়াছে। তাহাদের মনে হইল যেন এই দেবী মূর্তি বিধাতার হস্ত হইতে এখনই রচিত হইয়া আসিল, স্বর্গের নিঃশ্বাস পাইলে এখনই বুঝি জাগিয়া উঠিবে। ধীরে ধীরে তাহারা বিভার পদধূলি মস্তকে তুলিয়া লইল এবং অশ্রুরুদ্ধ কণ্ঠে গান করিতে করিতে ফিরিয়া গেল। মাগো, যায় যেন জীবন চলে, জগৎ মাঝে তোমার কাজে বন্দে মাতরম বলে। জ্যোতিষচন্দ্র খবর পাইয়া অত্যন্ত দুঃখিত হইলেন। ছুটির অভাবে তিনি বিভাকে দেখিতে যাইতে পারেন নাই। মনের শূন্যতা দূর করিবার জন্য তিনি শীঘ্রই একটি বিলাত ফেরতের কন্যা বিবাহ করিয়া আনিলেন।
শুনলেন সুশীলা সেনের লেখা আত্মোৎসর্গ গল্পটি। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।